আচ্ছা তাহলে ওই আপনি এইখানে আসছেন কোন সময় কালকে কালকে দুপুরে একটা কি জন্য আসছেন আসছে বিয়ের দাবিতে আপনার সাথে তার সাথে কতদিনের দিনের সম্পর্ক ছিল দুই বছরের দুই হ্যাঁ আপনাদের সাথে কোন জায়গায় দেখা হয়েছে বা কোন কোন জায়গায় স্থানগুলো একটু বলেন কুয়াকাটা দেখা হয়েছে তারপর যে বাইজিতের বড় মামা তার বাসায় দেখা হয়েছে প্রয়োজনে কুয়াকাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন সিসিটিভি ফুটেজ আর হচ্ছে এরকম নানা আর ওর বাসায় আমার দেখা হয়েছে ওরে আমারে ও ঢাকার বাসায় নিয়েছিল কতদিন ছিলেন সেখানে সেখানে একদিন ছিলাম ধরেন আমি দুইটায় গেছি পাঁচটায় বের হইছি ওর সাথে একত্রে কতদিন ছিলেন ওর সাথে একত্রে মেহতা বলা অনেক বার থাকি পাঁচ ছয় বার আপনি ওর সাথে একত্রে থাকেন কি জন্য মানে কোন লোবে আপনাকে ও আমারে বলছে বিয়ে করবে কুয়াকাটা যাওয়ার আগে আমি বলছি কোড ম্যারেজ করো ও বলছে যে কুয়াকাটা থেকে এসে কোড ম্যারেজ করব আমার আম্মুর কসম আপনি প্রথমবার এই গেচিং খাওয়ার পরে আপনি আপনি প্রতারিত হওয়ার পরে দ্বিতীয়বার তার সাথে বিবাহ না করে কেন আবার অন্য জায়গায় গেলেন না তার সাথে আমার ওই কুয়াকাটা যাওয়ার আগেই লাশ ছিল তারপর আর তার সাথে আমার কোথাও দেখা টাকা হয় না তাই শুরু থেকে আপনি বিবাহের চাপ দিছিলেন কি হ্যাঁ শুরু থেকে বিবাহের চাপ দিছি তারপর কুয়াকাটা যাওয়ার আগেও আমি তারে বলছি তারপর সে বলছে যে কুয়াকাটা থেকে এখন এখন এই জায়গা আসছেন আসার পরে তারা আপনার সাথে গতকালকে কালকে থেকে কি ধরনের ব্যবহার করছে পরিবারের পরিবারে আমার হচ্ছে যে আম্মুটা মুতার আমার অনেকই ভালো জানছে যে বাইজিতের আম্মু বাবা বোন আমার দুই তিনবার খাবারটাবার খাইছে কিন্তু কি বলবো ব্যবহার ব্যবহার একটু ভালো না এইসব পরিবেশ আমি বড়ই হইনি আপনি আসলে বিবাহ আপনি বিবাহ হইলে এইবারই তাদের শাশুড়ি এবং ননদের সাথে কি থাকবেন না